It's crucial and, and the way we start the innings, I think Liton and Tamim batted.
এদের কারণেই ম্যাচটি হেরেছি। ম্যাচ হারার পর ম্যাচ শেষে যাদের দোষ দিয়ে একই বললেন অধিনায়ক শান্ত। স্বপ্নভঙ্গ বাংলাদেশের। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। গুরুত্বপূর্ণ ম্যাচে টসে জিতে প্রথমে বল নিয়ে শুরুটা মোটেও ভালো করতে পারেনি বাংলাদেশের বলাররা। জোড়া উইকেট নিয়ে তানজিম সাকিব ম্যাচের পরিস্থিতি ঘোরালেও শেষের দিকে শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়ার ঝড়ো ব্যাটিংয়ে শেষ পর্যন্ত একশো ছিয়ানব্বই রান সংগ্রহ করে ভারত। যেখানে এই রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা আশানুরূপ মোটেও ভালো করতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। অধিনায়ক শান্তর ব্যাটিংয়ে কিছুটা স্বস্তি পায় টাইগাররা। শেষ পর্যন্ত ভারতের বোলিং তোপের সামনে ম্যাচটি হেরে যায় বাংলাদেশ এবং সেমিফাইনাল খেলার স্বপ্নভঙ্গ হয়ে যায় বাংলাদেশের সামনে। ম্যাচ শেষে হারের কারণ হিসেবে অধিনায়ক শান্ত বলেন, সুপার এইটে এসে এভাবে পরপর দুই ম্যাচ হারাটা অনেক হতাশাজনক। আমরা চেষ্টা করেছি কিন্তু ব্যর্থ হয়েছি। বলাররা এই পিচে খুব একটা সুবিধা করতে পারেনি। টার্গেটটা বিশাল হওয়ায় সেই হিসাবে ব্যাটাররা খুবই বাজে পারফরমেন্স করেছে, যার কারণে ম্যাচটি হেরে যায়। আশা করি পরবর্তী ম্যাচটি জয় দিয়ে টুর্নামেন্ট শেষ করব। ধন্যবাদ।